নমস্কার, আমি বিশ্বজিৎ, Medland Pharmacy পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। Medland Pharmacy শুধু ফার্মেসি নয়, এটি আপনার পরিবারের স্বাস্থ্যের সাথী। আমরা জানি অনেক সময় প্রয়োজনের সময় ওষুধ পাওয়া খুব কঠিন হয়ে পড়ে এবং অনেক মধ্যরাত্রিরেও আমাদের ওষুধের পাওয়ার প্রয়োজন হয়ে পড়ে। তো তার জন্য রয়েছে আমাদের ফার্মেসির পক্ষ থেকে অনলাইন পরিষেবা এবং হোম ডেলিভারি, যাতে প্রয়োজনীয় ওষুধগুলো আপনাদের দোরগোড়ায় আমরা সঠিক সময় পৌঁছে দিতে পারি। সঠিক পরিষেবা দেওয়াই আমাদের Medland Pharmacy পক্ষ থেকে আমরা সবসময় চেষ্টা করে থাকি। এরপরে আমরা শুরু করতে চলেছি ডাক্তারি পরামর্শ, খুব শীঘ্রই আমরা সেটা শুরু করব এবং এরপরও রয়েছে অনেক বিশেষ অফার এবং বিশেষ ছাড়ের সুবিধা।